হ্যালো আমার ফোর্থ সেমিস্টার ভাই বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং কি সুস্থ আছো। আজকে তোমাদের কাছে আবার একটি শেষ মুহূর্তের লাস্ট সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই সাজেশনটি হতে চলেছে এডুকেশন যাদের রয়েছে পাস কোর্সে এসএসসি টু পেপার কোডটি তাদের জন্য। তো চলো বন্ধুরা, বেশি দেরি করবো না, চলে যাব আমরা সরাসরি মূল ভিডিওর দিকে। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকেই স্বাগতম জানাই তোমাদের ইউটিউব চ্যানেল আর গুরু দর্শনে। তো ফাইনালি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে যেসব ভাই বোনেরা রয়েছে, তোমরা ফোর্থ সেমিস্টারে যদি পড়ে থাকো, তার সঙ্গে তোমাদের এডুকেশন বিষয়টি যদি পাস কোর্সে থেকে থাকে এসএসসি টু হিসেবে, তোমাদের কিন্তু এসএসসি টু এর যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে টেস্টিং। এই টেস্টিং থেকে তোমাদের যে প্রশ্নগুলো আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, সবগুলোই প্রশ্নই গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রয়েছে। তো এই প্রশ্নগুলোই তোমাদের কিন্তু ফাইনাল এক্সামের জন্য রয়েছে। তো আমি মনে করেছিলাম যে এই পেপার কোডটি তোমাদের সাজেশন অলরেডি দেওয়া হয়ে গেছে, কিন্তু সেটা কিন্তু দেওয়া হয়নি। কালকে একটা ভাই টেলিগ্রামে মেসেজ করছিল যে দাদা, এডুকেশনের এসএসসি পেপারটি সাজেশন দেওয়া হয়নি, এই পেপারে এই সাজেশনটি দিলে হয়তো আমরা এবছর পাশ করতে পারবো, আমার এই সাবজেক্টটি বা এই পেপার কোডটি ব্যাক রয়েছে। তো তার কথা চিন্তা ভাবনা করেই বা তোমাদের কথা চিন্তা ভাবনা করেই আজকে তোমাদের কাছে এই এসএসসি টু এর যে পেপার কোডটি সাজেশন তোমাদের কাছে নিয়ে এসেছি ইমিডিয়েটলি। তো বন্ধুরা, তোমাদের কিন্তু আমি বেশি সময় নিব না এবং কি প্রশ্নগুলো তোমাদের লাইন বাই লাইন বলছি না, তোমরা ধীরে ধীরে প্রশ্নগুলো দেখতে থাকো। তোমাদের এই প্রশ্নগুলো আমি লাইন বাই লাইন বলছি না। তোমাদের যে প্রথম বিভাগ কয়ের মধ্যে দু নম্বরে যে প্রশ্নগুলো ছিল সেগুলো তোমরা দেখে নাও। তো বন্ধুরা, তার আগে তোমাদের আরেকটি কথা আমি বলে রাখি। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটি দেখে উপকৃত হও বা তোমরা যদি এই চ্যানেলটিতে কোনো হেল্প বা সাহায্য পেয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবে না। তাছাড়া বন্ধুরা, তোমরা এই আর Guru Darsan ইউটিউব চ্যানেলটি তোমরা তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে, কারণ তোমাদের শেয়ারের উপর নির্ভর করেই তোমাদের পরবর্তী ভিডিওগুলো আসতে চলেছে। তো আশা করা যায় বন্ধুরা তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তো এই ছিল তোমাদের দু মার্কের আঠারোটি প্রশ্ন। এই আঠারোটি প্রশ্ন হয়তো তোমরা এগুলো থেকেই তোমরা অনায়াসেই সবগুলোই প্রশ্ন, অর্থাৎ তোমাদের ছয়টি প্রশ্ন থাকে, সেই ছয়টি প্রশ্ন তোমরা অনায়াসে কমন পেয়ে যাবে। তো এখন তোমরা দেখতে পারো দু নম্বরের যে সরি চার নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে বিভাগ খ থেকে, সেই প্রশ্নগুলো তোমরা দেখে নাও।
তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের কিন্তু ফোর সেমিস্টারের লাস্ট মিনিটের লাস্ট সাজেশন, অর্থাৎ লাস্ট শেষ মুহূর্তের লাস্ট সাজেশন। তো এই সাজেশনগুলো তোমরা কিন্তু পড়ো। আর তোমাদের ফোর সেমিস্টারে আমি আর সাজেশন দিচ্ছি না, এটাই বাকি ছিল। হয়তো আমি ভাবছিলাম তোমাদের সাজেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, অনেক ভাই বোন রয়েছে যারা অনার্সে পড়ে, অনেকে এই অনার্সের সাবজেক্টগুলো বা অনেকে রয়েছে সংস্কৃত, এই সংস্কৃতের স্টুডেন্ট বা ভাই বোনেরা তোমরা সংস্কৃতের সাজেশন দিতে বলো। অ্যাকচুয়ালি আমি নিজেই সংস্কৃত জানি না, তোমাদের কি অ্যাকচুয়ালি সংস্কৃতের যে তোমাদের সাজেশনগুলো নিয়ে আসবো সেই সাজেশনগুলো অ্যাকচুয়ালি আমি দিতে পারি, কিন্তু সাজেশনগুলো দেওয়ার আগে তোমাদের যে সেই সাজেশনগুলো বলবো সেই সংস্কৃতের যে ভাষা বা সেই সংস্কৃতের যে উচ্চারণ সেটা আমি জানি না, তার কারণে তোমাদের আমি কিন্তু সংস্কৃতের সাজেশন দিচ্ছি না। আর এদিকে রয়েছে অনার্সের ক্ষেত্রে অনেকেই যারা পলিটিক্যাল সায়েন্সের অনার্স বা হিস্ট্রি অনার্সের অনেক স্টুডেন্ট বা অনেক ভাই বোনেরা আমাকে কমেন্ট করছে যে অনার্সের সাজেশন দিতে। তো তার ক্ষেত্রে আমি বলি তোমাদের কিন্তু আমি অনার্সের সাজেশন দিচ্ছি না, কারণ তোমাদের অনেকে রয়েছে যারা অনার্সের স্টুডেন্ট রয়েছে, অনেকেই টিউশন পড়ে, সেখান থেকেই সেই কলেজের বা সেই টিউশনের স্যার বা ম্যাম বা দাদা অ্যাকচুয়ালি ওরাই সাজেশন দিয়ে রাখে। তার জন্য আমি তোমাদেরকে সাজেশন দিচ্ছি না, কারণ একটা ভিডিও বা একটা সাজেশন বানাতে গেলে অনেকটাই পরিশ্রম লাগে। সেই সাজেশনটা আপলোড করার পরে যদি সেই ভিডিওতে বা সেই সাজেশন ভিডিওতে যদি ওয়াচ টাইম বা ভিউজ না আসে তাহলে কিন্তু সেই পরিশ্রমটা কিন্তু বেকার হয়ে যায়। দু তিনজন দেখে, তারপরে আর কিন্তু কেউ দেখে না। তার কারণে আমি অনার্সের সাজেশন দিচ্ছি না। তো এই ছিল তোমাদের বন্ধুরা এডুকেশনের এসএসসি টু থেকে চার মার্কের আঠারোটি প্রশ্ন। এই আঠারোটি প্রশ্ন থেকে তোমরা অনায়াসে ছয়টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো এখন পড়ে এলো তোমাদের আট নম্বরের প্রশ্নগুলো। তো আট নম্বরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এই আট নম্বরের প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। তোমরা বিভাগ গ নম্বর থেকে আট নম্বরের প্রশ্ন কিন্তু দুটি থাকে, যার মধ্যে তোমাদের একটি প্রশ্ন লিখতে হয়। এ ছিল তোমাদের ছয়টি প্রশ্ন আট মার্কের। এই ছয়টি প্রশ্ন তোমরা যদি ভালো করে পড়ো বা রিভিশন করো, হয়তো তোমাদের পরীক্ষা অ্যাকচুয়ালি ভালো হবেই, গ্যারেন্টি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী সেমিস্টারে, অর্থাৎ তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তীতে ফিফথ সেমিস্টারে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান থেকেই শেষ করছি।